হ্যালো কাছের জন, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অবশ্যই একটি নতুন একটি কাজ দেখাবো, তো যতটুকুই বোঝেন বোঝার চেষ্টা করলে আসলে খুশি হব। তো এটা হচ্ছে চেঞ্জ ওভার, যেটা বলে দুই লাইন দুইটা ফেজ চালানোর জন্য বা দুইটা লাইন চালানোর জন্য কীভাবে কানেকশন করতে হয় এটা অবশ্যই দেখবেন। তো এটা হচ্ছে আমাদের যে এ ওয়ানের যে মাথাটা, ওইটা হচ্ছে কি ফার্স্ট যে সাইডটা এ ওয়ান, এটাতে হচ্ছে আমরা নিউট্রাল কমন করে নিউট্রালটা যে মেন নিউট্রাল থেকে মেন নিউট্রাল একটা বের হয়ে গেছে, এটা সাপ্লাই বলে সাপ্লাই। আর হচ্ছে ফেজটা, তো ফেজটাতে আমরা দিছি দুই নাম্বার, আমরা দুই নাম্বার টার্মিনালে কালেকশন করছি। তো দুই নাম্বার কানেকশনতে উপর থেকে যে একুশ বা হচ্ছে ওখানে ওই নিচেরটা কি দুই নাম্বারটাতেই, তো দুই নাম্বারটাতে দুই নাম্বারটা যখন কানেকশন করছি তখন কি আমাদের এটা অটো যখন ম্যাগনেটিক কন্ট্যাক্টটা একসাথে ট্রিপ করবে তখন কি দুইটা লাইনই একসাথে পেয়ে থাকবে, কিন্তু যে কোনো একটাতে বিদ্যুৎ বিল উঠবে, দুইটাতে উঠবে না। তো আবার যখন ট্রিপ করবে একটা ছাড়া দিবে তখন কি আরেকটাতে পেয়ে যাবে। তো <clears throat> লাইনটা পাওয়ার জন্য এই পাশ থেকে কী করতে হবে, একবারে সংক্ষিপ্তভাবে ভিডিওটা করলাম যে নর্মালি শুধু বোঝানোর জন্য। আর যারা না বোঝেন অবশ্যই আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবেন কন্ট্যাক্টের জন্য, সমস্যা নেই, কোনো টাকা পয়সা দিতে হবে না, অবশ্যই ফ্রিতে পেয়ে যাবেন। তো এখন হচ্ছে এটা হচ্ছে আমাদের লাইনটা, এটা হচ্ছে ফেসটা, আর এটা হচ্ছে কি আমাদের জেনারেটর কিংবা অন্য একটা বিদ্যুৎ লাইন যদি দিতে পারি, আর হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টের সাথে কি কানেক্ট করে দেবো। এতটুকু ভিডিওটা এনাফ। তার যদি কোনো সমস্যা হতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন ইনশাআল্লাহ।